বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি আমাদের ছোট ভাই সাকিবের খামারে। আসলে সাকিবের খামার না, খামার হচ্ছে ওর আব্বারই। ওর আব্বা একটু বাক প্রতিবন্ধী এবং কাজ করতেছে, যার কারণে আমরা ওরে একাই আজকে ভিডিওতে নিতেছি। সাকিব ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তোমার ঠিকানা ফোন নাম্বারটা বলো।
ঠিকানা Narsingdi Raipura, mobile number zero one seven double two five triple four five three. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব সব কিছু করা।
আচ্ছা, আর তোমার এখানে কেউ চাইলে আইসাও তো দেখতে পারবো, আইসা সরাসরি দেখেও তো নিতে পারবো।
জি জি
আচ্ছা, কোনো সমস্যা না, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, হয়তো দু একটা জেলা বাদে। আর কবুতর নেওয়ার আগে অবশ্যই আপনারা যেখান থেকেই নেন না কেন কবুতর ভিডিও কলে সরাসরি দেখা ঝামেলা মুক্তভাবে নেবেন, কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। সরাসরি দেখে নিলে আপনাদের। আর <clears throat> তোমার এখানে সরাসরি আইসা নিলে কি একটু ডিসকাউন্ট থাকবে?
জি জি
ঠিক আছে, আমরা কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, শুরুতে একজন রেসিপি বিউটি দিয়ে শুরু করতেছি। দর্শক দেখার মতো দেখেন, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, সম্ভবত ডিমে আছে। হ্যাঁ, ডিমে আছে এই পেয়ারটা।
জি জি জি
দর্শক দেখেন, ওর এখানে প্রায় সব কবুতরের সাথে এই ডিম বাচ্চা থাকে। গত ভিডিওতে আপনারা অনেক ভালো সাপোর্ট করছেন ইনশাল্লাহ, এই ভিডিওতে আশা করি ভালো সাপোর্ট করবেন। এখানে এই যে মাদিটা দেখেন ঠুকরাইতেছে, খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। মাদিটা একটু ধাক্কা দাও ভাইয়া, দেখেন দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ, খুব সুন্দর ইয়েলো রেসিপি বিউটি হোমা। কত রাখা যাবে ভাই?
এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, পনেরোশো টাকা রেসিপি বিউটি হোমা।
জান আজকের জন্য পনেরোশো টাকা দাম। জি
কি বলে রানিং পেয়ার। দর্শক দেখেন দেখার মতো একটা পেয়ার। এই যে এটা হচ্ছে নটটা ঠুকরাইতেছে, এটা হচ্ছে মাদিটা। মাত্র পনেরোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। যাদের পছন্দ হবে টাকা পাঠাবেন, নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দর্শক, এগুলো কিন্তু আগের ভিডিওর পেয়ার, আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। এই যে বাচ্চা সহ ওই যেখানে এগুলো মোটামুটি সেল হয়ে গেছে। আজকে সব নতুন কালেকশন। দর্শক এখানে দেখতেছেন একটা রেসার কবুতর, কি নর, এটা মাদি মাশাআল্লাহ, চোখটা কিন্তু দেখার মতন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চোখের মাদি, কালারটা খুব সুন্দর, ব্লু বার একটা মাদি।
মাদি মাদি। জি
ছাড়ো মাদিটা, এটা কি সিঙ্গেল জোড়া আছে না?
না না এটার লগে জোড়া আছে।
আচ্ছা জোড়াটা দাও। দর্শক এই দেখেন নটটার চোখ কিন্তু মাশাআল্লাহ একদম দেখার মতো একটা চোখ। দর্শক দেখেন পুরো আগুন চোখ, নটটা কিন্তু খুব সুন্দর। ছাড়ো, নর্মালি দুইটা চোখই দেখার মতো দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। হোমা পেয়ারটা কত রাখা যাবে?
এটা একদম দুই হাজার টাকা।
রানিং, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
জি জি জানি।
যেটা লাগবে আপনারা নিতে পারেন এই পেয়ারটা মাত্র আজকের জন্য দুই হাজার টাকা। খুব সুন্দর একটা পেয়ার, পনেরোশো টাকা।
জান আজকের জন্য পনেরোশো টাকা দামাদামি চলবে না।
হ্যাঁ দেখেন নটটা কিন্তু মাশাআল্লাহ নর্মালি দুইটাই সেম সেম, কালার কোয়ালিটিও একশো একশো।
না আলাদা আলাদা আনছি।
যাদের লাগবে নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়। দর্শক মাশাআল্লাহ এখানে দেখতেছেন একজন ব্ল্যাক বিউটি হোমা, মাশাআল্লাহ খুব সুন্দর ডাকের, প্রত্যেকটা কবুতর একদম সুস্থ সবল ঝরঝরা। নরের ডাকটা দেখেন খুব সুন্দর ডাকতেছে এটা দর্শক। মাদিটা শেপ কোয়ালিটিতেও কিন্তু খুব সুন্দর আছে, ঠোঁটের ব্যান্ডটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। এটা কত?
এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, রানিং পেয়ার।
জান আজকের জন্য আঠারোশো টাকা দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম আঠারোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
জি জি
যাদের লাগবে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। দেখেন নর্মাদি দুইটা একদম সেম সেম, এবং নরের শেপটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং ডাকেও একশো একশো আছে, সুস্থ সবল, প্রত্যেকটা পেয়ার সুস্থ সবল। শীতের দিনে এই একটা সমস্যা দর্শক, যে সুস্থ আছে কিনা এটাই আপনারা জানতে চান, যাদের লাগবে নিতে পারেন মাত্র আঠারোশো টাকা মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া মোরাসেল কবুতর, ব্ল্যাক কালার, পায়ে রিং দেওয়া আছে দর্শক। এটা কি মাদিটা? এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
জি জি এটা মাদি।
নটটা একটু ধাক্কা দেবে এইদিকে।
জি
দেখেন একদম খুব সুন্দর শেপের, ঠোঁটের শেপটাও কিন্তু দেখার মতন দর্শক। দেখেন একদম ঝরঝরা একটা পেয়ার, এটাও রানিং পেয়ার। হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
জি জি, এটাও রাখ একশো একশো।
কত রাখা যাবে?
এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। ব্ল্যাক কালার মোরাসেল কবুতর দেখেন, মোরাসেল কবুতর কিন্তু খুবই কম পাওয়া যায় বর্তমানে। মাত্র আজকের জন্য দুই হাজার টাকা হলে ব্ল্যাক মোরাসেল পেয়ারটা আপনারা নিতে পারবেন।
মাদি
ঠোঁটেও কিন্তু কোনো বেঁকা নাই, একদম তীরের মতো সোজা দর্শক। যাদের লাগবে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ঠিক আছে দর্শক, এখানে দেখতেছেন একজোড়া লাহোরি কবুতর। দর্শক গত ভিডিওতে আমরা দেখাইছিলাম, এটা ডিম নিয়ে বসে আছে। আজকে কিন্তু এই যে ডিম ফুইটা গেছে, ডিম কিন্তু ভাঙিয়ে ফেলছে, তার মানে বাচ্চা অলরেডি ফুটে গেছে দর্শক।
জি জি
দেখেন একদম অরিজিনাল টয় লাহোরি, দেখার মতন একটা পেয়ার মাশাআল্লাহ।
জি
একটু ধাক্কা দাও পিছনে, একটু ধাক্কা দাও মাদিটা। দেখেন একটু সরতে চায় না, একদম ডিমের মধ্যে বল, বাচ্চার মধ্যে বল। এই বাবা রে, কেমনে দেখাবো বাচ্চা। ওই যে দর্শক দেখেন বাচ্চা কিন্তু ওই যে মাথা নাড়তেছে, দেখা যাইতেছে কিছুটা। একটু নটটা একটু উঠাইতে পারলে, দুইটা বাচ্চাই ফুটছে না মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই ফুটছে দর্শক।
জি জি দুইটা বাচ্চা।
একদম নিজের বাচ্চা নিজে করে গ্যারান্টি সহকারে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। কত রাখা যাবে এটা?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, আজকের জন্য তিন হাজার টাকা একদম।
জান আজকের জন্য তিন হাজার টাকা। জি জি
ঠিক আছে, যাদের লাগবে নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা গ্যারান্টি আছে, এখানে বলার কিছু নাই দর্শক। দুইটা বাচ্চার সাথে আছে, যাদের লাগবে সরাসরি এসে দেখেও নিতে পারেন, ডেলিভারিও নিতে পারেন। দর্শক এখানে দেখতেছেন মাশাআল্লাহ, এটা একদম অরিজিনাল লাহোরি।
জি জি
দর্শক এটাও কিন্তু একদম অরিজিনাল লাহোরি দর্শক, হালকা একটু মিস মার্কিং আছে, তবে আশা করা যায় বাচ্চা কাচ্চা ফ্রেশ আসবে ইনশাআল্লাহ।
জি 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 জি
এটা হচ্ছে মাদি, হ্যাঁ, আর এটা হচ্ছে দর্শক নর। দেখেন দেখার মতো একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার, একদম রানিং পেয়ার। কত রাখা যাবে এটা?
এটা একদম চার হাজার টাকা।
একদম চার হাজার, একটু কমায় দাও ভাই, দুই হাজার টাকায়, দুই হাজারের ডিসকাউন্ট, দুই হাজার টাকায় ডিসকাউন্ট দর্শক।
জান আজকের জন্য দুই হাজার টাকা। জি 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 জি
দেখেন খুব সুন্দর এটা পেয়ার, মাদি কিন্তু ফুল ফ্রেশ মাশাআল্লাহ। আর এটা দর্শক নটটা যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আজকের জন্য মাত্র দুই হাজার টাকা এই টয় লাহোরি, একদম কোনো দামাদামি চলবে না দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মাক্সি রেসারের বেবি, একদম অরিজিনাল রেসারের বেবি, একদম ক্লাব মেম্বার থেকে নিয়ে আসা, হ্যাঁ একদম BRPFC ক্লাবের ট্যাগ দেওয়া দর্শক, দুইটার পাই একদম দুই হাজার পঁচিশ রিং করা আছে দর্শক।
জি জি জি
যাদের লাগবে এই বেবি পেয়ারটা আপনারা নিতে পারেন, ভালো ফ্লাই করবে ইনশাআল্লাহ, আপনার ছেলে রেসও করতে পারবেন। যদি কারো লাগে নিতে পারেন। কত রাখা যাবে?
এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা পড়বে বেবি দুইটা, যাদের লাগবে নিতে পারেন,
আগের ভিডিওতে বেচছিলাম পনেরোশো টাকা, এই ভিডিওতে যান পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকাই থাকবে একদম।
জি জি
দেখেন দর্শক একদম অরিজিনাল রেসারের বেবি দুইটার পাই BRPFC দুই হাজার পঁচিশে রিং দেওয়া আছে, একদম সরাসরি ক্লাব মেম্বার থেকে নিয়ে আসা, যাদের লাগবে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা সিঙ্গেল, এটা কি গ্যানাডিন না গরগরি?
কেন নিল গড় গড়।
আচ্ছা না গরগরি ভাই, এটা গ্যানাডিন না, গরগরি একটা সিঙ্গেল নর, হ্যাঁ হোয়াইট কালারের নর।
জি জি
কত রাখা যাবে?
এটা একদম পনেরোশো টাকা।
রানিং নর।
জি জি
ঠিক আছে দর্শক, এই যে দর্শক ওর কিন্তু বল আছে, ভালোই বল আছে দর্শক।
এই যে দর্শক দেখেন, আসলে না ডাকলে বলটা বোঝা যেতেছিল না, খাবারও নাই পেটে। এই হচ্ছে অবস্থা দেখেন মাশাআল্লাহ, ডাকে কিন্তু একশো একশো, খুব সুন্দর একটা নর, মাত্র পনেরোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা গোল্ডেন আর্চেঞ্জেল, এটা কি মাদি?
জি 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 মাদি।
গোল্ডেন আর্চেঞ্জেল একটা সিঙ্গেল মাদি দর্শক দেখেন, খুব সুন্দর একটা মাদি, যাদের লাগে নিতে পারেন। রানিং আছে, হ্যাঁ।
জি জি রাখ।
কত রাখা যাবে এটা?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি
রানিং একটা মাদি মাত্র এক হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন।
যান আজকের জন্য আটশো টাকা।
আটশো টাকা দর্শক, মাত্র আটশো টাকা হলে ব্ল্যাক সরি গোল্ডেন আর্চেঞ্জেলের একটা মাদি, যাদের লাগবে আপনারা নিয়ে যাবেন, মাত্র আটশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন আরো একটা মাক্সি রেসার পেয়ার, একদম অরিজিনাল রানিং একটা পেয়ার। হ্যাঁ, মাদিটা হচ্ছে BRPFC ক্লাবের, কত সালে?
জি জি জি
দুই হাজার উনিশ সম্ভবত, ও বিশের মাদি না, BRPFC ক্লাবের।
দুই হাজার বিশের আর কি। জি জি
এই যে দেখেন দর্শক, একুশের মাদি, একুশের একুশের মাদি দর্শক, চোখটাও কিন্তু দেখার মতন দর্শক দেখেন, খুব সুন্দর একটা মাদি, শেপটাও কিন্তু তীরের মতো একদম।
একুশের এটা।
আর এটা হচ্ছে দর্শক নটটা মাক্সি রেসারি, যাদের লাগে আপনারা এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। কত রাখা যাবে?
এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। একটু একটু লড়াই দাও, পনেরোশো টাকা একদম।
যান আজকের জন্য পনেরোশো টাকা। জি জি জি
দেখেন দর্শক নর্মালি দুইটাই কিন্তু সেম সেম দেখার মতন, কালার কোয়ালিটিও খুব সুন্দর, একদম ওভার লাইট কালার, একজোড়া মাক্সি পেয়ার, মাত্র পনেরোশো টাকা ফিক্সড একদম দর্শক। মাশাআল্লাহ দর্শক এখানে যা দেখতেছেন সবই হচ্ছে নর। এর আগের বার ছিল মাদির প্যাকেজ, আজকে হচ্ছে নরের প্যাকেজ।
জি
এবং এই যে সিঙ্গেল, এই যে একটা মাক্সি কবুতর ভাই, এটার স্বাস্থ্য যদি আপনারা ধইরা দেখেন কল্পনা করতে পারবেন না, এত মোটা হয়েছে মাশাআল্লাহ খায়া। আর এই যে BRPEL ক্লাবে এই যে এটা দুইটা ছিল, আগের একটা সেল হয়ে গেছে মনে হয় না।
BRPL ক্লাবের একটা। আর জি জি জি
আর এই যে দেখেন প্রত্যেকটা নর কিন্তু খুব সুন্দর দেখার মতো, এর মধ্যে দুইটা ক্লাবের, এই যে এটা হচ্ছে BRPEL ক্লাবের, আর এই যে আরেকটা হচ্ছে BRPEL, আর এই মনে হয় একটা BRPFC হইতে পারে, আর দুইটা শুধু ক্লাবলেস। তবে কবুতরগুলো কিন্তু খুব সুন্দর আছে, ঝরঝরা আছে, একদম সুস্থ সবল।
জি
ভাই একটু নাড়াই দাও, ঠোকরা ঠুকরি করতেছে। দেখেন প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ সুন্দর সুন্দর আছে, যাদের লাগে নিতে পারেন। কত রাখা যাবে? পাঁচটা যদি কেউ একসাথে নেয়, আর ভাঙে ভাঙে যদি কেউ নেয়
ভাঙ্গা ভাঙ্গা নিলে পাঁচশো টাকা পিস একদম।
পাঁচশো টাকা পিস একদম। আর যদি একসাথে নেয়,
জি জি আর একসাথে নিলে পাঁচটা নর তিনশো টাকা পিস একদম।
যদি একসাথে নেয় মাত্র পনেরোশো টাকায় পাঁচটা নর, মাত্র পনেরোশো টাকায় একসাথে নিলে পাঁচটা নর মাত্র পনেরোশো, তিনশো টাকা পিস কবুতর।
জি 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 জি
আল্লাহ কেমনে কি সম্ভব রে স্যার, এত কমাই দিলা।
জি জি।
যাদের লাগে আপনারা নিতে পারেন। দুই এখানে আছে তিনটাই হচ্ছে ক্লাবের কবুতর দর্শক দেখেন, যদি সবগুলো কেউ একসাথে নেন পনেরোশো টাকা পড়বে, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন পাঁচশো টাকা পিস পড়বে। যার যেভাবে পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এই কবুতরটা দেখেন মাশাআল্লাহ, শুধু একটা নরই আমরা দেখাই দিয়েছি ধইরা, সব দেখাবো না বা এর স্বাস্থ্যটা একটু দেখাই দাও, স্বাস্থ্যটা আগে দেখাই দাও। দেখেন মাশাআল্লাহ একদম বডি কি পরিমাণ যে মোটা মাশাআল্লাহ, এটা বলে বইলা বোঝানো যাবে না, এত স্বাস্থ্য হয়েছে এটার মাশাআল্লাহ। এটা হচ্ছে BRPEL ক্লাবের এই সিঙ্গেল নটটা যদি নেন কেউ মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন। ঠিক আছে দেখেন কবুতর। দর্শক এখানে দেখতেছেন দুই পিস মাদি কবুতর, দুইটাই হচ্ছে মাক্সি রেসার, অরিজিনালি রেসার, দুইটাই ক্লাবের কবুতর, BRP BRPFC. এই যে লাল ট্যাগের যেটা, এটা হচ্ছে দুই হাজার আঠারো রিং এর কবুতর দর্শক, এটা হান্ড্রেড পার্সেন্ট রেস করা, কিন্তু সার্ভার অফের কারণে হয়তো বা দেখা যেতেছে না। আর এই যে দর্শক এটা হচ্ছে দুই হাজার তেইশের মাদি, এই যে এটা দুই হাজার তেইশের মাদি রিং করা আছে দুইটাই। আশা করা যায় এই কবুতর তো হান্ড্রেড পার্সেন্ট রেস করাই আছে, এটা হয়তো এই করে।
জি,
কত রাখা যাবে দুইটা মাদি যদি কেউ একসাথে নেয়?
দুইটা মাদি একসাথে নিলে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
জান আজকের জন্য পনেরোশো টাকা, দামাদামি করা যাবে।
পনেরোশো টাকা দুইটা মাদি একসাথে নিলে একদম কোনো দামাদামি চলবে না দর্শক।
জি জি জি।
দেখার মতো কোয়ালিটি কবুতরগুলো কিন্তু সুন্দর আছে দর্শক, যাদের লাগবে আপনারা নিয়ে যেতে পারেন। মাত্র দুইটা মাদি একসাথে পনেরোশো টাকা ফিক্সড। মাশাআল্লাহ দর্শক এখানে দেখতেছেন এটা কি মাদি না নর?
মাদি মাদি।
হচ্ছে ব্লু বার মাদি কবুতর মাশাআল্লাহ। অনেকদিন পর একটা ব্লু বার লাহোরি মাদি দেখলাম দর্শক, এগুলো কিন্তু এখন বর্তমানে দেখাই যায় না দর্শক, বিলুপ্তির পথে দর্শক। রানিং মাদি, হ্যাঁ কত রাখা যাবে এটা?
জি জি রানি। এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা পড়বে, পনেরোশো টাকা একদম দর্শক।
জান আজকের জন্য পনেরোশো টাকা।
যাদের পছন্দ হবে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। রানিং একটা ব্লু বার লাহোরি মাদি মাত্র পনেরোশো টাকা। দর্শক এখানে দেখতেছেন এটা কালো, এটা হচ্ছে সিরাজি একটা নর দর্শক, কালো সিরাজি নর, এটা রানিং আছে। হ্যাঁ কত রাখা যাবে?
রানিং রানিং। এটা একদম ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা দর্শক।
জি জি।
একটা দেখেন সিরাজি একটা নর একদম ফুল ফ্রেশ, যাদের লাগে এই নরটা আপনারা নিতে পারেন মাত্র ছয়শো টাকা রানিং একটা নর।
জান আজকের জন্য পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়, যারা আর একশো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে দর্শক, মাত্র পাঁচশো টাকা হলে আপনারা এই নটটা নিতে পারবেন।
জি জি
দর্শক এখানে দেখতেছেন একটা কালো বিউটি হুমা পেয়ার দর্শক, এটা হচ্ছে অন্য আর একটা পেয়ার, মাদির পায়ে একটা রিং দেওয়া আছে, নরের পায়ে রিংলেস।
জি।
আচ্ছা কত রাখা যাবে এই পেয়ারটা?
এটা আপনার দাম পড়বে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ
আজকের জন্য ওইটা দিচ্ছি আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা।
হ্যাঁ এটাও আঠারোশো টাকা দর্শক দেখেন, এটা পেয়ার নাম্বার টু।
ওইটা হইতেছে গিয়ে পেয়ার নাম্বার ওয়ান, এটা পেয়ার নাম্বার
আচ্ছা ব্ল্যাক বিউটি হোমা দর্শক, দুই দুই পেয়ার আছে দেখেন, এক আর দুই বলে দিছো, অন্য কেউ থাকলে হয়তো বা এক পেয়ার দেখাই দুই পেয়ার বিক্রি করতো, কিন্তু যা আছে দেখাই দিতেছে, যতটুকু স্বচ্ছতা থাকার দরকার অতটুকু চেষ্টা করতেছে দর্শক। আপনারা ওকে যতটুকু পারেন সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, এটা মাত্র
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ঠিক আছে দর্শক। দর্শক এই যে আরো এক জোড়া কালো বিউটি হোমা আছে দর্শক, এটা কি তিন নাম্বার পেয়ার? হ্যাঁ এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার মাশাআল্লাহ।
জি জি, এটা তিন নাম্বার পেয়ার।
শেপ কিন্তু দেখার মতন, প্রত্যেকটা কবুতরের শেপ কিন্তু মাশাআল্লাহ দেখার মতন দর্শক দেখেন।
জি জি
এই যে নর কিন্তু অলরেডি ডাক ধরে ফেলাইছে, এটার পায়ে কিন্তু মাদির পায়ে যে দেখেন একটা রিং দেওয়া আছে, ঠিক আছে, এই মাদির পায়ে একটা রিং দেওয়া আছে, নরের পায়ে রিংলেস।
জি জি।
খুব সুন্দর প্রত্যেকটা পেয়ারই সুস্থ সবল আছে সবগুলোই। আপনারা সরাসরি আইসা দেখেও নিতে পারেন, ডেলিভারি নিতে পারেন, যার যেভাবে পছন্দ আপনারা নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। কত রাখা যাবে এই পেয়ারটা?
এটা জোড়াটা নিলে একদম আঠারোশো টাকা, ওই দামই দিয়ে দিলাম।
আর তিন জোড়া যদি কেউ একসাথে নেয়
তিন জোড়া একসাথে নিলে আলোচনার মাধ্যমে একটু কম রাখা।
আলোচনার মাধ্যমে একটু কমায় নিতে পারবে। ঠিক আছে দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ক্যারিয়ার হোমা, ইয়েলো কালারের ক্যারিয়ার হোমা মাশাআল্লাহ। এটা হচ্ছে নটটা, হ্যাঁ এটা হচ্ছে নটটা দর্শক দেখেন, নাকের শেপটা চোখের শেপটা খুব সুন্দর।
জি জি।
এই যে দর্শক মাদিটা একদম লাল গিয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা কত রাখা যাবে?
এটা একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা রানিং পেয়ার।
জি জি, রানিং।
কত? একদম দুই হাজার টাকা, কোনো একটু কম সম হবে না?
জি জি, কম হইব না, আঠারোশো টাকা দাম।
আঠারোশো টাকা দর্শক, একদম পনেরোশো টাকা।
যান আজকের জন্য পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না।
পনেরোশো টাকা হলে আপনারা নিতে পারবেন দর্শক এই পেয়ারটা, যাদের লাগবে আপনারা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা একদম দর্শক, কোনো দামাদামি চলবে না, ফিক্সড বাটার রেট মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া স্যাডেল রেসার কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে দর্শক, মাশাআল্লাহ দেখার মতন একটা পেয়ার, দুটো ডিম নিয়ে জমা ডিম নিয়ে বসে আছে। কত রাখা যাবে এই পেয়ারটা?
এটা একদম আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
যান আজকের জন্য আঠারোশো টাকা দুইটা ডিম।
আঠারোশো টাকা একদম দর্শক। খুব সুন্দর একটা পেয়ার, প্রত্যেকটা পেয়ার বেশিরভাগ পেয়ারের সাথে ডিম বাচ্চা ওকে আছে।
এটার কাছে কিন্তু আরো দুইটা ডিম আছে, ওইটা অন্য কবুতরের পোস্টার হিসাবে দিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে ফোস্টারের জন্য এই পেয়ারটা নিতে পারেন, আবার ডিম বাচ্চা খাওয়ার জন্য নিতে পারেন, উড়ানোর কবুতরের জন্য নিতে পারেন। কবুতরের সাইজও কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, দেখার মতন একটা পেয়ার, মাত্র আঠারোশো টাকা।
জি জি
ঠিক আছে দর্শক, এখানে দেখতেছেন এটা সিঙ্গেল বোম্বাই নর, হ্যাঁ হোয়াইট কালার সিঙ্গেল বোম্বাই নর, খুব সুন্দর একটা নর।
ঠিক আছে।
দেখেন খোপাটাও কিন্তু দেখার মতন, বড় খোপার মল্টিং আছে, হ্যাঁ মল্টিং আছে, মল্টিংটা শেষ হলে খোপাটা আরো সুন্দর হবে ইনশাআল্লাহ।
জি জি মল্টিং আছে।
কত রাখা যাবে সিঙ্গেল নরটা?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র, মাত্র পাঁচশো টাকা হলে দর্শক নিতে পারবেন আপনারা এই পেয়ারটা, সিঙ্গেল নটটা একদম পাঁচশো টাকা, রানিং একটা নর।
জি জি
দর্শক এখানে হচ্ছে একটা ওপাল শার্টিং, এটা হচ্ছে একটা ওপাল শার্টিং এর মাদি না নর?
মাদি মাদি।
ওপাল শার্টিং একটা সিঙ্গেল মাদি দর্শক, দেখেন কালারটা সুন্দর আছে, রানিং মাদি, হ্যাঁ কত রাখা যাবে?
জি রানি। এটা আটশো টাকা।
আটশো টাকা রানিং মাদি, যাদের লাগবে নিতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে হচ্ছে অ্যান্ডালুজিয়ান রেসার একটা সিঙ্গেল নর, হ্যাঁ আচ্ছা কেউ যদি জোড়া হচ্ছে নিতে পারবেন, কেউ সিঙ্গেলও নিতে পারবেন।
জি জি
নরটা কত রাখা যাবে?
নটটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। অ্যান্ডালুজিয়ান কালার, যাদের লাগে আপনারা নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন, জোড়াও নিতে পারেন। যদি জোড়া নাই কেউ
জোড়া নিলে আপনার রাখা যাবে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম, ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেড কালারের টেলমার্ক, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার দর্শক টেলমার্কের।
জি জি
এই পেয়ারটা কিন্তু আসলে সেল হয়ে গেছিল। আমাদের এক ভাই কয় জোড়া কবুতর নিছিল?
প্রায় ছয় জোড়ার মতো।
ছয় জোড়া নিছিল। ভাই আপনি কিছু টাকা অ্যাডভান্স করছেন, যদি আপনি দেখে থাকেন তো আজকে ভিডিও থেকে দেখে যদি কবুতর নেন তো নিলেন, না নিলে কিন্তু সেল করে দিবে। আপনার পরবর্তী টাকার টাকা আপনি ব্যাক নিয়েন, সমস্যা নাই। যদি আপনাদের এই পেয়ারটা নিতে কারো পছন্দ নিতে পারেন, কত রাখা যাবে এটা?
জি এটা একদম আপনার আটশো টাকা বেচছে, আটশো টাকায়।
মানে আগের ভিডিওতে আটশো টাকায় সেল হয়েছিল, অনেক ফোন আসছিল, আমার বলছে যে ভাই অনেক ফোন আসছে, কিন্তু আসলে ওই ভাই কেন নিল না বুঝলাম না, আসলে হয়তো বা উনিও কোনো বিপদে পড়ছে।
জি জি
যাই হোক আজকে যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন, একদম সুস্থ সবল, মাত্র সাতশো টাকায়, একদম ঝরঝরে একটা পেয়ার, একদম সুস্থ সবল রানিং একটা পেয়ার, মাত্র সাতশো টাকা আজকের জন্য, একদম কোনো দামাদামি চলবে না।
যান আজকের জন্য সাতশো টাকা। জি জি জি
এটা হচ্ছে মাদিটা, যেটা লাগবে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া রেসার কবুতর, মাক্সিটা হচ্ছে কি মাদি, মাক্সিটা মাদি ডিম নিয়ে বসে আছে দর্শক।
জি জি মাদি।
আর দর্শক ব্লু বারটা হচ্ছে নর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। কত রাখা যাবে এটা?
এটা মাত্র বারোশো টাকা।
একটু লাড়া দাও কবুতরটা, একটু লাড়া দাও ভাইয়া। এটা কিন্তু ক্লাবের কবুতরই দর্শক, দেখেন পায়ে রিং দেওয়া আছে দর্শক, ক্লাবের রিং। যেটা লাগে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে দর্শক নরটা। আসলে খাঁচাটা একটু উঠাও তো ভাইয়া।
এই যে দর্শক নরটা দেখেন, আমরা দেখাই দিতেছি, এটা হচ্ছে নর, এটা হচ্ছে দর্শক মাদিটা। ডিম নিয়ে বসা মাত্র বারোশো টাকায়।
এটা বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে দেখতেছেন আরো এক জোড়া, এটা কি বাগা গ্রিজেল, হ্যাঁ একটা বাচ্চা সহ দর্শক দেখেন একটা বাচ্চা সহ পেয়ারটা।
জি জি বাগান।
মাদির একটু নামাই দাও ভাই, খুব সুন্দর একটা পেয়ার একদম বেবি সহ। এখানে প্রত্যেকটা কবুতর প্রায় সব কবুতরের মধ্যে ডিম বাচ্চা সহ, যাদের লাগে এই পেয়ারটা আপনারা নিয়ে যেতে পারেন। কত রাখা যাবে এই পেয়ারটা?
এটা মাত্র আগের ভিডিওতে বেচছিলাম এক হাজার টাকা, এই ভিডিওতে এক হাজার টাকা।
এক হাজার টাকাই জোড়া, এক হাজার টাকা দর্শক।
জি জি
এই যে দেখেন বাচ্চাটা কিন্তু খুব সুন্দর আসছে, যাদের লাগে নিতে পারেন। এই দুটো হচ্ছে পেয়ার, এদের হচ্ছে এদের বেবি, মাত্র এক হাজার টাকা। দর্শক ভিডিও শেষ অফার। এখানে হচ্ছে একটা হচ্ছে আফসান গ্রিজেলের BRPFC ক্লাবের মাদি, হ্যাঁ BRPFC ক্লাবের মাদি দুই হাজার সম্ভবত বাইশ রিংয়ের।
জি জি
আর এই যে দর্শক আফসান গ্রিজেল নর, খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার দর্শক দেখেন দুইটার চোখও কিন্তু মোটামুটি সেম আছে, কালার কোয়ালিটি খুব সুন্দর, রানিং পেয়ার। হ্যাঁ কত রাখা যাবে এই পেয়ারটা?
জি জি রানি। এটা আঠারোশো টাকা।
একদম
যান আজকের জন্য পনেরোশো টাকা,
পনেরোশো টাকা দর্শক। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। কালার কোয়ালিটি কিন্তু সেম টু সেম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা গেছে ইনশাল্লাহ, মাত্র কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ঠিক আছে।